স্বামী বিবির মহাব্বতে বিবির আলো করে কি সুন্দর একটা মেয়ে ছেলে হলো স্বামীকে বলছে গো আমার প্রাণাম খেজুরের টাকা তো বরবাদ করে দিওস এই মেয়েটাকে নাও এর কি নাম রাখবে বলো বলছে একবার তাহলে নবীর কাছে নিয়ে যাই নবী কি নাম রাখবে দেখি বাচ্চাটাকে কোলে করে নিয়ে নবীর কাছে গেলেন ওগো আল্লাহর নবী নাম কি রাখবো বলো নবী আমার কথা বললেন না নবীরা সাধারণ মানুষ নয় নবীরা কারি সারায় কথা বলেন শোনুম মৃণালহিয়া তুলু শোভন ভতাহারতম ফিহা কুতুবং কইয়েমাহা অমাতো ভরো কলগিনা উ তুলকিতা নবীরা মনগড়া কথা বলে না পেট বানানো কথা বলে না আল্লাহ যা বলায় তারা তাই বলে দলিল মাফিক ছাড়া নবীরা কথা বলে না আল্লাহর না কোলে নিল না বাড়ি নিয়ে এলো সালা সাত আলিয়া আলিল্লাইলাহর তিন রাত তিন দিন না যেতে মেয়েটার প্রচণ্ড জ্বর হলো মেয়েটা মরে গেল মেয়েটার মা বলছে হ্যাঁ গো নবী নবী করো তোমার ছেলেটা যে মরে গেল স্বামী বলছে বকা কোথাগার আমি হায়াতের মালিক নয় নবী মৌতের মালিক নয় হায়াতের মালিক হলো আল্লা অনেক ঝগড়াঝাটি কান্নাকাটি করার পরে আবার মেয়েটা গর্ভবতী হলো গর্ভবতী হওয়ার পরে আরেকটা বেটা ছেলে হলো বেটা ছেলেটাও মরে গেল তারপর আবার গর্ভবতী হলো মেয়েটার কোল আলো করে আল্লাহ সুন্দর একটা বেটা ছেলে দিল বিবি বলছে শোনো দুটো দুটো ছেলে মেয়ে আমার চলে গেছে আমি মা আর দশমন খেজুরের টাকা তুমি যার কথা শুনে বরবাদ করোস এই ছেলেটা তার কাছে নিয়ে যেও না